বলি, এই মুহূর্তে ৪টি লঞ্চ আছে বরিশাল ঘাটে। আর আজকে যদি বলি, ফার্স্ট ট্রিপে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 স্মার্ট বয় খ্যাত, আর সেকেন্ড ট্রিপে যাচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16, এবং থার্ড ট্রিপে যাচ্ছে স্পিড স্টার মানামি, আর ভায়া লঞ্চ হিসেবে একটু পরেই ছেড়ে যাবে ফারহান 7। তো আসসালামু আলাইকুম, আজকে বুধবার। তো আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ৩টি লঞ্চ, আর ভায়া লঞ্চ হিসেবে আছে ফারহান, যেটি চাঁদপুর যাবে, চাঁদপুর আর ফতুল্লা ঘাট করবে। তো ফার্স্ট ট্রিপে যাচ্ছে প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে সুন্দরবন 16, আর থার্ড ট্রিপে এমভি মানামি। যদি বলি, প্রিন্স আওলাদ 10 কিন্তু টোটালি নতুন লাইটিং করা হয়েছে, আর টোটালি নতুন লাইটিংয়ে ভরপুর সাম্রাজ্য আজকে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। আগের লাইটিংটি কেমন লাগছে আর এখন ইন্টেরিয়র ডিজাইন কেমন লাগে, চলেন একটু ঘুরে আসি প্রিন্স আওলাদ 10 লঞ্চে কেমন যাত্রী হলো। যেহেতু টোটালটা সিলিং নতুনভাবে করেছে, ইন্টেরিয়র ডিজাইনগুলোই কিন্তু শুধু চেঞ্জ করা, ভিতরে কিন্তু সব আগের মতোই রয়েছে। তা এই হলো আজকে প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেকের অবস্থা। তো এভারেজে মোটামুটি পর্যায়ে যাত্রী রয়েছে, যেহেতু আজকে ৩টি লঞ্চ আছে। আর আজকে তো চলেন এবার দেখে আসি সুন্দরবন 16 লঞ্চে কি পরিমাণ যাত্রী হলো। যেহেতু সুন্দরবন 16 বড় লঞ্চ, সেই হিসাবে ডেকে কিন্তু যাত্রী বেশি থাকারই কথা। তো ভালো পর্যায়ে যাত্রী রয়েছে আজকে সুন্দরবন 16 লঞ্চে। এটি কিন্তু যাবে আজকে দ্বিতীয় ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, যেহেতু রাত 8:30 বাজে, রাত 9টায় ছেড়ে যাবে। আর এই লঞ্চের কিন্তু ডেক ভাড়া আজকে 300 টাকা করে। আজকে তো 3টি লঞ্চ আছে, 3টি লঞ্চেরই কিন্তু ডেকে ভাড়া 300 টাকা করে। আজকে কিন্তু পারাবাতের কোনো লঞ্চ নেই। যদি একটু জুম করে দেখে দেখেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে সুন্দরবন 16 লঞ্চের ডেকে। তো আজকে তৃতীয় এবং শেষ ট্রিপে ছেড়ে যাবে এমভি মানামি। এটি কিন্তু রাত 9টা 15 থেকে 20 মিনিটের ভিতরে বরিশাল ঘাট ত্যাগ করবে। তো চলেন দেখে আসি মানামি লঞ্চের ডেকে কি পরিমাণ যাত্রী হলো। তো মানামিতে কিন্তু ভালো পরিমাণ ভিড়ই রয়েছে, যদি ডেকে যাই।
দেখেন মানামির ডেকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর যদি একটু জুম করে দেখাই, দেখেন ভালো পরিমাণ যাত্রী আছে। আর মানামির একটি বৈশিষ্ট্য সবসময় ভালো লাগে যে মানামি ডেস্ক যাত্রী হোক বা কেবিনের যাত্রী হোক, সবার জন্যই টিকিটের বিনিময়ে একটি পানির ব্যবস্থা রাখে। এটি কিন্তু অন্যান্য কোম্পানি করতে পারে, কিন্তু জানি না কেন করে না। তো এই জন্য মানামির সার্ভিস কিন্তু অন্যান্য লঞ্চের থেকে একটু ব্যতিক্রম। তো আজকে মানামির ডেকেও 300 টাকা করে ভাড়া চলছে। আর যদি বলি, এই যে দেখেন এই পরিমাণ যাত্রী আছে আজকে মানামিতে। যদি জুম করেও দেখাই যে ভালো পরিমাণ যাত্রী আছে, মানে প্রিন্স আওলাদ 10 আর মানামিতে অ্যাভারেজ পরিমাণ যাত্রী আছে সুন্দরবন 16-র থেকে। সুন্দরবন 16-তে বেশি যাত্রী রয়েছে।